Hello guys, welcome back to my channel. তো মুই চলে আসলুম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো, এই ব্যাগটার মধ্যে আছে হচ্ছে আম। এই যে আম বের করে রাখছুং। তো আমার বাড়িতে হচ্ছে সাগাই হচ্ছে, সাগাই বলতে মোর জামাইবু হচ্ছে আর একটা পিসির বেটি জামাই, দুইটা জামাইবু হচ্ছে, তো দুই টপলা আম। তোমরা হচ্ছে হচ্ছে রাত্রি মনে করো আগের দিন, তো মুই ভিডিওটা করতেছিলাম তার পরের দিন সকালে। তো এই যে কাঁচা কাঁচা আমগুলো হচ্ছে দিদি ঘরের বাড়ির। তো রাত্রি আরও সিঙ্গারা, বড়া, কায়ো আনছে, লেস, অনেক খাওয়া দাওয়া হয়েছে। তো এই যে আমগুলো আনছে, তো এখন আরও কায় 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 আসে দিছে, তাক তাকে যে আম কাটি দিবে লাগছে, খাবার লাগছে। তারপরে এই দেখো খায়া ঠায়া কায়া বলে দুই কেজি আনছে, কায়া বলে আড়াই কেজি আনছে, কমসে কম এটি পাঁচ সাড়ে পাঁচ কেজি আম আছে। আর ওই যে কাঁচা আমগুলো দিদি ঘরের বাড়ি। তো এদিকে নিলে সব দেখা লাগছুং। তারপরে এদিকে দেখো মুই রসুন ছিলে রাখছুং, যে মাংস নিয়ে যাচ্ছে, পাঠার মাংস এক কেজি আছে এটিকোনা। তো এদিকে বা পিঁয়াজ টিয়াজ ছিলে রাখছে, আর যে সবজি হবে একটা কচু, আর কিসে কি ধান কয় ওগুলা, মিষ্টি কুমড়া আছে। তারপরে দিয়ে ভাতের গামলা আছে। তো মুই তারপরে যে লাবড়াটা চড়ে দিলাম, কচু পুঁই শাক দেওয়া আছে, আলু, ওগুলো একটা লাবড়া। তো তারপরে কিসে ওই যে মাংসটা, মুই মাংসটা এখন ধুইয়া নিম, কারণ মাংসের মধ্যে হচ্ছে কিসে থাকে, কি কয়, লোম থাকে। তো তো এখন ওগুলো মুই এখন ভালো করে বাছে নিম, কারণ আমার বাড়িতে মাংস নিয়ে আসলেই মোরে বাছা লাগে। তো মুই এই যে লোম দুই তিনবারে বাছিম, আর মোর মা কবে এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে, কিন্তু লোম টোম থাকিয়া খাওয়াটা ভালো না। তো ওই জন্য লোমগুলো একটা একটা করে ভালো ভালো করে বাছি বাছি নিবা লাগছং। তো ওই পাশে ফির মা আসবে, মনে করো মুই একলা রান্ধিম না, মাও হেল্প করে রান্ধার সময়। হেল্প বলতে কি, মা মশলা টশলা করে দিবে, আর মুই হচ্ছে খুন্তিটা আর কি নাড়াম, ওগুলো আর কি মুই করং। তো তারপরে দিয়ে যে করি পাঁপড় ভাজলাম, মাংসর আলু ভাজি রাখছং আর কি। তো এটা আগত করে নিলাম, তারপর ওই তেলত আর কি মাংস। তারপরে এই দেখো মাংস চড়ে দিছং, কারণ চৌকার মধ্যে রাঁধছং, ধুমা হয়ে গেছে, তো বর্ষার দিন এখন খড়িগুলো ভালো জ্বলে না। তো তারপরে এই দেখো মাংসটা অর্ধেক হয়েই গেছে প্রায় আর কি। তো এটা কোনো সব কিছুই দেওয়া হয়েছে, দিয়ে মাখিয়ে রান্ধা হয়েছে। তো এই দেখো কষান হয়ে গেছে। কষান হওয়ার পরে যে নামে রাখছং অল্প না, আর ভাই খাইছে আরও আছে। তো ভাজা করে তো অল্প হয়ে গেছে গা, আর অর্ধেক তো নামাই আছে। তারপর যে ঝোলের জল দিয়ে দিছং মুই, ঝোল হওয়া লাগছে, ঝোল ফুটিবে। তো ফির অল্প ডাইল রান্ধা আছে। তো আমার আজকে মেনু হচ্ছে ডাল, মাংস, পাঁপড়, লাবড়া। তো সবাকে খাবার দেওয়ার জন্য রেডি করা আছে। তারপরে দিয়ে ঠিয়ে মুই বসলুম খাবার। এই দেখো মাংস, পাঠার মাংস। তো আমার বাড়িত পোলট্রিটা আর কি চলে না বেশি, মা বাবা খায় না এর জন্যে। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata.